বরগুনার আমতলী উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে বাড়ছে রোগীর সংখ্যা। বরগুনা আমতলী উপজেলা প্রতিনিধি ইমরান ইসলামের পাঠানো তথ্যচিত্রে বিস্তারিত। আমতলী উপজেলা 50 শয্যা হসপিটালে বাড়ছে রোগীর সংখ্যা। হসপিটালের সবগুলো বেড ভর্তি থাকার কারণে ফ্লোরে ম্যাট পেতে প্রাথমিক চিকিৎসা নেন রোগীরা। হসপিটালে মোট বেড 50টি, রোগীর সংখ্যা হলো 68 জন। এ বিষয়ে হসপিটালে ভর্তি থাকা রোগীরা বলেন, আমাদের নিয়মিত দেখাশোনা এবং প্রাথমিক চিকিৎসা দেন ডাক্তার। ভর্তি থাকা রোগীরা আরও বলেন, কোনো অভিযোগ নেই তাদের প্রতি। আমাদের নিয়মিত দেখাশোনা করেন হসপিটালের থাকা নার্সরা। আমতলী হসপিটালে জ্বর এবং সর্দি কাশির নিয়মিত চিকিৎসা দিচ্ছে ডাক্তাররা। প্রতিদিন প্রাথমিক চিকিৎসা নিতে আসেন গ্রাম থেকে নানা শ্রেণী পেশার মানুষ। 5 টাকা দিয়ে টিকিট কেটে প্রাথমিক চিকিৎসা নিচ্ছেন তারা। রোগীদের কাছে জিজ্ঞেস করায় তারা জানান, আমরা প্রাথমিক সেবা নিতে আসি আমতলী উপজেলার হসপিটালে। তবে রোগীরা আরও জানান, আমতলী হসপিটালে বড় কোনো ডাক্তার নেই। যে সকল ডাক্তার বসে থাকেন তারা শুধু প্রাথমিক চিকিৎসা দিয়ে থাকেন। অপরিত্যক্ত অবস্থায় পড়ে আছে আমতলী হসপিটালের অপারেশন থিয়েটার। বড় কোনো ডাক্তার নেই আমতলী হসপিটালে। আমাদের স্বাস্থ্য অধিদপ্তরের কাছে আবেদন, আমতলী হসপিটালে যেন বড় কোনো ডাক্তার নিয়োজিত করেন।
নিয়মিত কি ডাক্তার আসে? জি আসে না। কোনো অভিযোগ তো নাই? ঠিকভাবে ডাক্তারে আপনাদের সেবা যত্ন করে? এখানে কি সবসময় ডাক্তার আসে, আপনাদের সেবা যত্ন নেয়? একটু জোরে বলেন। আসে সবসময়।
এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। i1 টিভির নিয়মিত আপডেট পেতে ভিজিট করুন আমাদের ওয়েবসাইট, ফেসবুক, ইনস্টাগ্রাম ও ইউটিউব চ্যানেলে।